কি ঠান্ডা জল!
নমস্কার, আমি মন্দিরা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে আবার অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, কি সুন্দর একটা রোদ ঝলমলে দিন। আমরা যারা এই সুইডেনে থাকি বা যারা এই নর্ডিক কান্ট্রিতে থাকে তারা একমাত্র বুঝবে এই সুন্দর রোদ ওঠা দিনের মর্মটা। আসলে এখানে সারা বছরই তো বলতে গেলে অন্ধকারেই থাকে। এই বছরের যে দুটো তিনটে মাস একটু রোদের দেখা পাওয়া যায়, তখন না একদম মনটা একদম দারুণ খুশি হয়ে যায়। তখন আর ঘরে বসে থাকতে একটুও মন চায় না। এই দেখুন আমার গাছে কি সুন্দর অর্কিড ধরেছে। এই গাছটা অনেক দিন আগেই এনেছিলাম, তো বহুদিন ধরে ফুল ফুটছিল না। তো এই যে হালকা সামারটা আসার শুরু করাতে কি সুন্দর ফুলগুলো ফুটেছে। আমি তো ভাবছিলাম হয়তো আর ফুটবেই না। কি অপূর্ব লাগে প্রতিদিন সকালে এদেরকে না দেখলে না মনটা কেমন একটা লাগে। আর এই যে হলুদ ফুলটা দেখছেন, এটা আমার বাড়ির নিচেই একটা গাছ থেকে ডাল ছিঁড়ে এনেছিলাম। কি নাম আমি জানি না, কিন্তু এই সামার আসার এই শুরুটাতে এরা ফোটে প্রতি বছরই। ভীষণ সুন্দর লাগে। আর এত সুন্দর ব্রাইট হলুদ রঙটা যে ঘরটাই পুরো একদম আলোকিত হয়ে ওঠে যেন। তো আজকের এই সুন্দর রোদ ঝলমলে ছুটির দিনে বাড়িতেও বসে থাকতে ইচ্ছা একদমই করছে না। তো আমরা ঠিক করেছি যে আজকে আমরা বন্ধুরা সবাই মিলে একটু বাইরে কোথাও ঘুরতে বেরোবো, ওই একটা হালকা ওই পিকনিক মতো আর কি করব। তো এখন এই সকাল আটটা মতো বাজে। সকাল সকাল উঠেই আগে আমি রান্না বসিয়েছি। তো আজকে আমাদের ইচ্ছা আছে একটা পটলাক করার। তো আমি এই যে চিকেন কষা করে নিয়ে যাব আর একটুখানি ফ্রাইড রাইস করে নিয়ে যাব। তো এই চিকেনটা না সকালে যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, তো সেই কারণে রাত্রেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওই কিছুই না, আদা পেঁয়াজ রসুন একটু টক দই নুন হলুদ এইসব দিয়ে। আর এখন যাতে সকালবেলায় একবারে তাড়াতাড়ি করে বসিয়ে দেওয়া যায়, তো একটুখানি আলু ভেজে নেব, নিয়ে একবারে ম্যারিনেট করা চিকেনটা ভালো করে কষিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই যে এইদিকে ফ্রাইড রাইস করার জন্য একটু গাজর ক্যাপসিকাম এই সমস্তও না, এগুলো সবই আমি রাত্রেই কেটে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলা কোনো রকম ঝামেলা না হয়, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট হয়ে যেতে পারে। কারণ আমাদের আবার বেরোতেও হবে, যেতেও হবে সেই সুন্দর জায়গাটাতে। আর এদিকে সাথে নেব এই কিছু ডিসপোজেবল এই থালাগুলো, একটা কয়েকটা বিন ব্যাগ, যাতে এইগুলো সমস্ত ফেলতে সুবিধা হয়, আর একটু টিস্যু পেপার, ওয়েট টিস্যু, আর বাচ্চাদের জন্য একটু চকলেট নেব। তো এই যে মোটামুটি এগুলো সমস্ত রেডি করেই নিয়েছি, সব প্লাস্টিকে ভরে ব্যাগে ভরে নিয়ে যাব। সাথে কিছু চামচও নিয়ে নেব, কারণ ওগুলো তো লাগবে ওখানে। এই যে এবার কড়াইতে তেল দিয়ে একটু জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষিয়ে একটু রান্না হলেই, মানে সেদ্ধ হলেই হয়ে যাবে। এটা কিন্তু ভীষণই ইজি এই রান্নাটা, আর কিন্তু খেতেও ভীষণ সুন্দর হয়। আর রাত্রেবেলা ম্যারিনেট করে রাখার ফলে চিকেনগুলো কিন্তু বেশ সফট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এটা রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে যায়।
আর এই যে এদিকে ফ্রাইড রাইসও মোটামুটি আমার সমস্ত রেডি, জাস্ট একটু হালকা করে ফ্রাই করে নিয়ে এবার সব প্যাক করব। আর এদিকে চিকেনটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, একটুও কিন্তু এক্সট্রা জল দিইনি, কতটা চিকেন থেকেই জল বেরিয়েছে। তো আর একটু এটা মাখা মাখা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। আর এই যে আমাদের ফ্রাইড রাইস আর চিকেন কষা একদম প্যাকিং হয়ে গেছে, রেডি। তো এটাকে জাস্ট প্যাকে ভরে নেব। এই সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি আমিও। তো বন্ধুরা যারা আসবে ওরাও ওদিক থেকে ওদের বেরিয়ে গেছে, আমরা এবার বেরোবো। তো এই যে এবার আমরা বেরিয়ে পড়েছি, আর মিনিট পাঁচেকের মধ্যেই রয়েছে বাস, তাড়াতাড়ি করে বাস স্ট্যান্ডে যেতে হবে। তো আজকে আমাদের গন্তব্য হলো হ্যাসেলবি স্ট্র্যান্ড। সেটা একটা সুন্দর ছোট্ট একটা বিচ টাইপের এরিয়া, কিন্তু এত সুন্দর ওই জায়গাটা। তো তো এরকম সুন্দর ওয়েদারে ভাবলাম ওই বিচেই যাওয়া যাক আজকে। বা ওই দূরের গাছটায় দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, একদম পুরো ঘন গোলাপি ফুলে একদম ভরে রয়েছে। আর এখানেও সমস্ত গাছে কি সুন্দর কচি কচি পাতায় একদম ভরে গেছে। এই সামারটাতে এই সুইডেনেএত সুন্দর যে লাগে, মানে সমস্ত দিকটা চারিদিকে ফুলে ফুলে ভর্তি, গাছে গাছে পাতা, পাখির ডাক, একটা অদ্ভুত সৌন্দর্যে কিন্তু ভরে ওঠে। তখন মানে যেদিকে তাকানো যায় সেদিকেই যেন একটা সুন্দর সুন্দর লাগে সব কিছুই। আর এরকম রোদ যদি ওঠে তাহলে এমনিই আমাদের মন ভালো হয়ে যায়। আর এই যে আমাদের বন্ধু এই সঙ্গীতাদের সঙ্গেও এখানে দেখা হয়ে গেছে। তো আমরা এবার একসঙ্গেই এখান থেকে স্টেশন থেকে যাব। এই চলে এসেছি আমরা হ্যাসেলবি স্ট্র্যান্ড যে মেট্রো স্টেশনটায়, এখান থেকে হেঁটে ওই মিনিট পাঁচেকের রাস্তা। এই বাইরেটা এত সুন্দর চকচক করে না, রাস্তাঘাট একদম পরিষ্কার ঝকঝকে, এক ফোঁটা একটা ছোট্ট কাগজের টুকরো পর্যন্ত পড়ে থাকে না। এখানকার মানুষ যে এত সচেতন, এত সুন্দর সব চারিদিকটা পরিবেশটাকে ওরা পরিষ্কার রাখে, মানে সত্যি এদের থেকে না দেখে শেখার আছে। আমরা কিন্তু মানে আমাদের দেশে চাইলে কিন্তু দেশটাকে আরও সুন্দর পরিষ্কার করে রাখতে পারি, কিন্তু আমাদেরই সচেতনতার অভাবে অনেক জায়গায় অনেক নোংরা অপরিষ্কার হয়ে থাকে। কিন্তু একটু সচেতন হলেই কিন্তু আমাদের দেশ বা আমাদের শহরটাকে একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যেতে পারে। তো সবই সেটা কিন্তু আমাদের নিজেদের উপরেই, আমরা চাইলেই নোংরা করতে পারি, আবার আমরা চাইলেই কিন্তু পরিষ্কার করে রাখতে পারি। তো যাই হোক, আমরা কাছাকাছি চলেই এসেছি বিচের। তো এই রাস্তাটাও এতটা সুন্দর, চারিদিকটা একদম সবুজ, এই সবুজ এই ঘাসের মধ্যে দিয়ে মাঠের মধ্যে দিয়ে হেঁটে যেতে কী যে ভালো লাগে, মানে এটা না সত্যি না এখানে আসলে এত মানে এটার অভিজ্ঞতাটা মানে বলে বোঝানো যাবে না। আর ওয়েদারটাও এত সুন্দর, না প্রচণ্ড গরম, আর ঠান্ডা তো এখন নেই বলতে গেলে। এখন ওই টেম্পারেচার মোটামুটি ওই আঠেরো উনিশ এরকম টেম্পারেচার রয়েছে। আর তার সঙ্গে এই রোদ, এই রোদটা গায়ে মাখতে কী যে ভালো লাগছে। ওই শীতকালে হয় না যেটা একটা মিঠে রোদ আমরা গায়ে মাখি, এখানে তো শীতকালে রোদ থাকে না, এখানে আমরা গরমের মিঠে রোদ গায়ে মাখি। কলকাতায় এই গরমের রোদ শুনলেই গায়ে পুরো যেন ছ্যাঁকা লাগে।
আর এখানে আমরা এই গরমের জন্য আর এই রোদের জন্য সারা বছর অপেক্ষা করে থাকি কবে এই রোদটুকু পাবো। সত্যি একই পৃথিবীর বিভিন্ন প্রান্তে কত রকমের আলাদা রকমের পরিবেশ। দাঁড়ান, চারিপাশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এত সুন্দর এই জায়গাটা দেখেও যেন চোখ মন কিছুই ভরছে না। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে এর দৃশ্য অদ্ভুত সুন্দর। আর এই যে এখানে বোটগুলো দেখছেন, এগুলো কিন্তু বেশিরভাগই সমস্ত প্রাইভেট বোট। এখানকার সুইডিশরা এই একটু গরম পড়তেই ওরা কিন্তু আর বাড়িতে একটুও থাকে না, ওরা এই বোট নিয়ে বেরিয়ে পড়ে বিভিন্ন যে আইল্যান্ডগুলো সেগুলোর মধ্যে সেলিং করে বা ক্যাম্প করে বা টেন্ট করে ওখানে থাকে। তো এইগুলো কিন্তু ওরা ভীষণভাবে এনজয় করে। আসলে সুইডিশরা লাইফ নিয়ে অত বেশি চাপই নেয় না, ভবিষ্যতে কি হবে, এরপরে কি হবে, সেটা কি হবে, এইসব ওরা ভাবেই না। ওরা এই যখন এই ওয়েদারটা সুন্দর হয় ওরা তখন সমস্ত চিন্তা ভাবনা দূরে সরিয়ে রেখে একদম এই এনজয় করতে পুরো বেরিয়ে পড়ে। অনেকে তো পুরো এক দু মাসের জন্য বেরিয়ে পড়ে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে টেন্ট করে ক্যাম্প করে ওরা থাকে। আর এখানকার না স্কুল বা অফিস সমস্ত জায়গাতেও যে গরমের ছুটিটা সেটা অনেকটা লম্বা ছুটি থাকে, যাতে এই গরমের এই দু তিনটে মাস ওরা একদম নিশ্চিন্তে দারুণভাবে এনজয় করতে পারে। তো আমরাও এখন কিন্তু প্রত্যেকটা উইকেন্ডেই চেষ্টা করছি একটু বেরিয়ে এদিক ওদিক ঘুরে দেখার, কারণ এই সুন্দর ওয়েদারটা একবার চলে গেলে এটা কিন্তু আর আসবে না, <laughs> তার জন্য আবার এক বছর অপেক্ষা করতে হবে। তো মোটামুটি এই দু তিনটে মাস এখন আর বাড়ি থাকা যাবে না, প্রত্যেকটা উইকেন্ডেই প্ল্যান আছে আমাদের কোথাও না কোথাও যাওয়ার। জলের পাশের এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে উফ অদ্ভুত সুন্দর লাগছে। আর একটা হালকা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আসছে, আর তার সঙ্গে একটা রোদের আভা, মানে দুটো মিলিয়ে একদম দারুণ ব্যাপার। আর এই জলটায় বেশ হালকা হালকা কিন্তু ঢেউও আসছে, সেটা কিন্তু দারুণ লাগছে। বহুদিন বাদে যেন এরকম একটু জলের ঢেউয়ের আওয়াজ শুনছি। যদিও এখানে সেই আমাদের ওখানকার দীঘা বা পুরীর মতন ওই রকম বড় ঢেউ না, একদমই ছোট ছোট হালকা হালকা ঢেউ, কিন্তু সেটাতেই যেন মনটা একদম খুশিতে ভরে উঠছে।
কেমন একটা ঢেউ আসছে।
এই জলের পাশে একটু দাঁড়িয়ে জলের ঢেউয়ের আওয়াজটা শুনতে দারুণ লাগছিল। তো যাই হোক, এইবার ওখান থেকে এবার আমরা এই জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তাটা দিয়ে যাব ওই মেন বিচটার কাছে, যেখানটায় কিনা একটু বড় এই এরিয়াটা।
ওয়াও, এই যে জঙ্গল দিয়ে হেঁটে আসার পরে এইখানটাতে বিচ। ওয়াও, ও ওয়াও, অসাধারণ অসাধারণ লাগছে, কত লোক।
আপনাদের একটু ঘুরিয়ে দেখাই এই অপূর্ব সুন্দর এই জায়গাটা। আজকে এই প্রথম এলাম এই জায়গাটাতে। এটা কিন্তু আমাদের বাড়ির বেশ অনেকটা কাছে, কিন্তু এর মধ্যে কোনোদিনও আসাই হয়নি এই জায়গাটাতে। তো আজকে এসে সত্যি মনটা একদম ভরে গেল যে বাড়ির কাছেই এত সুন্দর একটা জায়গা আছে। জলের রংটা দেখেছেন? একদম ঘন নীল জল, কি যে সুন্দর লাগছে, একদম ঝকঝকে পরিষ্কার জল এখানটায়। তো এই যে আমরা সবাই এসে এবার ঘাসের মধ্যেই একটা ম্যাট পেতে সবাই মিলে বসেছি, একদম পুরো মানে এনজয় করব, একদম রিল্যাক্স করব যাকে বলে। আর দেখেছেন এখানে সব সুইডিশরা পুরো সানবাথ নিচ্ছে কীরকম, মানে আমাদের কাছে এটা একটু রোদটা গায়ে লাগছে ঠিকই, কিন্তু ওরা একদম কিন্তু দারুণ এনজয় করে সানবাথ সব নিচ্ছে। আর এই বিচটার মধ্যে বেশ ভলিবল খেলারও কিন্তু জায়গা করা রয়েছে, সব একদম প্রচুর এনজয় করছে। আর আজকে একদম প্রচণ্ড ভিড়, প্রচুর লোকজন এসছে এই বিচটার মধ্যে। আর এই দেখুন আমার মেয়েদের অবস্থা, এই যে আমার মেয়ে রাই আর সঙ্গীতার মেয়ে তরি, এই দুজনে মোটামুটি কাছাকাছি, ওরা সমবয়সী। তো ওই দুজনের এত বন্ধুত্ব হয়েছে, ওদের দুজন দুজনকে ওরা এত ভালোবাসে, সত্যি টাচউড ওদের বন্ধুত্ব মানে দেখলেও ভালো লাগে, যেন বন্ধুত্বটা এরকমই থাকে। তো ওদের অবস্থা দেখুন। তো আজকে আমাদের মোটামুটি প্ল্যান করেই এসেছিলাম যে ওরা এখানে জলে নামবে, বিচে নামবে, তো ওই কারণে সুইম স্যুট নিয়ে এসেছিলাম। তো ওরা নামার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু জলটা ছিল প্রচণ্ড ঠান্ডা, তো সেই কারণে বেশি দূর আর যেতে পারিনি। একটু পা ধুয়ে, একটু পানে পায়ে জল দিয়ে এসে আবার এই বালির মধ্যে বসেছে। তারপরে একটু সাহস নিয়ে নিয়ে আর কি জলের দিকে যাচ্ছে, কিন্তু খুব বেশি এগোতে পারছে না, কারণ জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। ওদের দেখে আমাদেরও কিন্তু প্রচণ্ড ইচ্ছা করছিল যে একটুখানি যে এক্সট্রা জামা কাপড় নিয়ে আসলে অন্তত একটু জলে নামা যেত, কিন্তু মানে বলছি ঠিকই, কিন্তু জল সাংঘাতিক ঠান্ডা, তো ওই জাস্ট একটু পা ভেজানোর জন্যই ঠিক আছে।
কিন্তু এখানকার সুইডিশরা কিন্তু ওদের এই ঠান্ডা জলেও কোনো ব্যাপার না, ছোটো ছোটো বাচ্চারাও পর্যন্ত একদম পুরো গলা জলে নেমে সাঁতার কাটছে, আর বড়রা তো আছেই। তো আমাদের মেয়েরা মানে এই রাই আর তরি, ওদের একটু ঠান্ডা লাগছে, ওরা তাও একটু সাহস করে করে একটু একটু যাচ্ছে, আর মাঝে মধ্যে একটু জলের মধ্যে বসছে, আবার উঠে পড়ছে, বেশিক্ষণ আবার থাকতেও পারছে না জলে বসে। আর এই যে জলে স্নান টান করার পরে এবার আমাদের একটু স্টার্টার পর্ব শুরু হয়েছে, একটু খাওয়া দাওয়া পর্ব আর কি। তো এই যে আমাদের এক বন্ধু সায়ন, ও নিয়ে এসেছিলো চিকেন উইংস ফ্রাই করে, আর এই সঙ্গীতা যে ও ওই চিকেন লেগগুলোকে তন্দুরি করে নিয়ে এসেছিলো। তো ভীষণ সুন্দর ছিল দুটোই, চিকেন ড্রামস্টিকটাও যেমন সুন্দর ছিল, আবার এই চিকেন লেগের যে তন্দুরিটা সেটাও অসাধারণ ছিল। তো স্টার্টার মোটামুটি জমে গেছে, তো মেন কোর্স তো এখনও পরে বাকি আছেই। তো আমরা বাঙালিরা এক জায়গায় হলে খাওয়া দাওয়া আর এই এনজয়মেন্ট দুটোই কিন্তু আমাদের একদম সমানভাবে চাই।
কি ঠান্ডা জল,
পা জমে যাচ্ছে,
জমে যাচ্ছে। হ্যাঁ
ওই দেখো চাঁদও দেখা যাচ্ছে, কোনো কিছুর অভাব নেই।
হ্যাঁ, না যা, এটা কি হলো? এই তো অনেকটা হয়েছে।
এই যে রাই একটু ওই কার্টহুইলগুলো প্র্যাকটিস করছে, তো অনেকটাই আয়ত্তে এসছে, এখনও অনেকটা প্র্যাকটিস করতে হবে, আরও বাকি আছে। তো যাই হোক, আমরা ওই স্টার্টারটা খেয়ে এবার আমরা এই আশপাশটা একটুখানি হেঁটে হেঁটে ঘুরছি। তো এই জেটিটার মধ্যে বসতে কী যে ভালো লাগছে, আমরা এই জেটিটার একদম সামনে গিয়ে একটু পা ঝুলিয়ে বসার ইচ্ছা আছে।
কি দারুণ এই জায়গাটা।
ওয়েদার ভালো থাকে।
এই জেটিটা কিন্তু জলের মধ্যে অনেকটা এগোনো, তো আমরা গিয়ে একদম ওই সামনেটায় একটুখানি বসেছি পা ঝুলিয়ে।
দূরে লাইট হাউসটাও দেখা যাচ্ছে একটু।
আমরা তো ওই সামনে বসেছি, আর ওই ছেলেরা ওই পেছনে, ওরাও পা ঝুলিয়ে বসেছে।
ওদেরও একটু তুলে নি।
হ্যাঁ,
গলাটা কত লম্বা, একদম সরু লম্বা।
আবার জল খাচ্ছে।
বোঝা যাবে না নাইলে যে পা ঝুলিয়ে বসে আছি।
এই জেটিটার মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, বসে কতক্ষণ যে টাইমটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মনের সব চিন্তা ভাবনা যেগুলো যেন পালিয়ে চলে গেছিলো ওইটুকু টাইম। তো এই যে এবার আমাদের দুপুরের লাঞ্চের একদম টাইম হয়ে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে। এত সুন্দর জায়গায় বসে থাকতে আর খাওয়া দাওয়ার কথা মনে আসছিল না। তো যাই হোক, এইখানে লাঞ্চে রয়েছে আমার চিকেন কষা, ফ্রাইড রাইস, আর সঙ্গীতাও ফ্রাইড রাইস আর আলুর দম বানিয়ে নিয়ে এসেছিলো। ভীষণ সুন্দর ছিল আলুর দমটা, একদম সেই অনুষ্ঠান বাড়ির মতন যেমন আলুর দম হয় ঠিক সেরকম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার অনেকটা মানে বিকেলও হয়ে গেছে, আর এখন বেশ জলও খুব ঠান্ডা, ফলে আর এখন স্নান আর লোকজন করছে না, সবই উঠে পড়েছে বলতে গেলে। আর এখন এই ফাঁকা পেয়ে বিচে এই হাঁসেরা বেশ এসছে এখন স্নান করতে। ওরা সব আস্তে আস্তে গুটি গুটি পায়ে সব জলে নামছে। কি ভারী মিষ্টি লাগছিল দেখতে। তো এই যে বিশাল বড় সুন্দর লেকটা, এটা কিন্তু সুইডেনের তৃতীয় বৃহত্তম মিষ্টি জলের লেক, লেক মালারেন। তো এই বিশাল বড় লেকটা প্রায় এগারোশো চল্লিশ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত। তো এই লেকের একটা প্রান্ত কিন্তু আবার বাল্টিক সাগরে গিয়ে মিশেছে, কিন্তু এই দিকটাতে এই জলটা মিষ্টি জলের হ্রদ বল এটাকে বলে। যদিও আমরা টেস্ট করে দেখিনি জলটা লবণাক্ত না মিষ্টি।
এই কেমন লাগলো তোদের?
খুব ভালো।
খুব ভালো, এত ভালো।
I got I I got two things from the park.
এই
E E said the same word at the same time.
Yeah. Zip করে দিয়েছি।
Until she says.
এই সুন্দর বিচে আমরা বড়রা যেরকম এনজয় করেছি, এই বাচ্চারাও কিন্তু দারুণ এনজয় করেছে। কারণ এখানে বিচের পাশেই বাচ্চাদের একটা ছোট পার্কও রয়েছে, ফলে ওখানেও বাচ্চাদের অনেকটা টাইম কাটছে। আর এই দুজন এত ভালো বন্ধু হয়েছে যে ওরা যাই করছে দুজনে একসঙ্গে একসঙ্গে। তো যাই হোক, আজকে আমাদের দারুণ এনজয় হলো। এখন বেলাও অনেকটা পড়ে গেছে, অনেকটা টাইমও হয়ে গেছে, তো এবার আমাদের ফেরার পালা। তো দারুণ কাটলো বন্ধুদের সঙ্গে দিনটা। তো যাই হোক, ব্লগটাও আজকে এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।